নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka Bala. আজকে চলে এসেছি একটি ঘরোয়া রেসিপি নিয়ে। নোটে শাকের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলুর যে তরকারি, সেটা কিভাবে বানাতে হয় সেটা তোমাদেরকে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘরোয়া এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। আর যে পরিমাণ গরম আমাদের পড়ছে এখানে কলকাতাতে, তো সেই প্রচণ্ড গরমের জন্য রিচ খাওয়া দাওয়া তো একদমই করা যাচ্ছে না। আর এই সমস্ত ঘরোয়া শাক সবজি দিয়ে কিন্তু সুস্বাদু রেসিপিটাই তোমাদেরকে শেয়ার করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সবার প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রথমে তেলের মধ্যে আলুটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ গ্যাসের ফ্লেমটা আমি একেবারে হাই করে দিয়েছি। 2-3 মিনিট মতো আলুটা একটু ভেজে নেওয়ার পর তেলের মধ্যে আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ একটুখানি লবণ দিয়ে ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে নেব। আর এই সবজির তরকারিটা কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ ভীষণই ভালো লাগবে। সব সময় আমরা রিচ খাওয়া দাওয়া করতে করতে একটা সময় এমনই আসে, মনে হয় যেন একটু হালকা পাতলা রেসিপি বানাই, হালকা পাতলা রান্না করি, সেটাই ভালো লাগবে। আর একেবারে ঘরোয়া রেসিপি, বাঙালির ঘরোয়া খাবার দাবার তোমরা সবসময় আমার চ্যানেলে দেখতে পাবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। আর কড়াইতে যে তেল ছিল সেই তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি একটুখানি জিরে ফোড়ন। এদিকে দেখো আমি চিংড়ি মাছটা অলরেডি কেটে নিয়েছি। বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ ছিল, তো ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নেওয়া ছিল। আর ঘিলু দেখতে পাচ্ছ কীরকমই রয়েছে চিংড়ি মাছের গায়ে। আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছের মধ্যে। এরপর কড়াইয়ের গরম তেলে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লো রাখবো। চিংড়ি মাছ বেশি ভাজলে সিটে হয়ে যায়, সেই জন্য চিংড়ি মাছটা আমি খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, একদম হালকা করেই ভাজবো। মিডিয়াম টু লো ফ্লেমে চিংড়ি মাছটা হালকা করে আমি ভেজে নেব। এরপর আমি আর একটু সামান্য পরিমাণ তেল অ্যাড করলাম। অ্যাড করে চিংড়ি মাছটা আরও একবার নাড়াচাড়া করে নিলাম। ভীষণই ভালো লাগবে গরম ঝরঝরে ভাতের সাথে এরকম নোটে ডাঁটা দিয়ে সবজির তরকারি থাকলে তোমার আর কিছুই লাগবে না। দেখতে সিম্পল হলে কি হবে, খেতে কিন্তু অসাধারণ, মানে জাস্ট মানে ওয়াও, এত সুন্দর লাগে এই রান্নাটা, মানে ভীষণই ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খুবই পছন্দ করে।
দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু সামান্য আদা গ্রেট করা আর সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। মশলার মধ্যে এইটুকুই পড়বে, এর মধ্যে কোনো পেঁয়াজ আদা মানে পেঁয়াজ রসুন কিছুই পড়বে না, আদাটাই খালি দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখো কালারটাও সুন্দর চলে এসছে। এরপর আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। তারপর দেখো ভেজে রাখা আলুগুলোই দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছের মধ্যে এগুলো দেবো আলুটা, সেই জন্যই আমি আগে থেকে একটুখানি তেলের মধ্যে ভেজে তুলে নিয়েছি। দেখো সব সবজিগুলো দিয়ে ভালো করে আমি কষাতে থাকছি আলু আর তোমার কুমড়োটাকে। তো 2-3 মিনিট মতো এরকম কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ। যেহেতু আলু আর কুমড়োটা কষাচ্ছি সেই জন্য একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে হালকা করে নাড়াচাড়া করতে থাকবো। এরপর যে ডাঁটাগুলো রেখেছিলাম সেগুলোই এখানে দিয়ে দেবো। এগুলো হচ্ছে নোটে শাকের ডাঁটা। অনেকে এই ডাঁটাটাকে কাটোয়া ডাঁটা বলে থাকে। তো বিভিন্ন জায়গায় এই ডাঁটার নাম বিভিন্ন রকম আঞ্চলিক ভাষা অনুযায়ী। তো আমাদের এখানে নোটে ডাঁটাই বলে, কিন্তু বাজারে দেখেছি অনেকেই এটাকে কাটোয়া ডাঁটা বলে। যাই হোক, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এর ছোটোবেলায় শাকটাও যেমন ভালো লাগে, তেমনি এর ডাঁটাটাও খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর এটা সাদা নোটে ডাঁটা, বুঝতে পেরেছো, লাল না। তো আরেকটু সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তো ভীষণই ভালো লাগে এরকম সিম্পল তরকারির মধ্যে। দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর অলরেডি কুমড়ো এই যে কষাতে কষাতেই কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য কুমড়োগুলো একটু বড় বড় সাইজ করে আমি দিয়েছি। 2-3 মিনিট মতো আমি ভালো করে এরকম কষিয়ে নেব। এরপর আমি দেখো পরিমাণ মতো জল অ্যাড করছি। এখানে যে গ্লাস রয়েছে সেই গ্লাসে 2 গ্লাস মতো জল আমি অ্যাড করেছি। বেশি জল দেবো না, তাহলে ডাঁটাটা বেশি গলে যেতে পারে, সেই জন্য মিডিয়াম পরিমাণ জল দেবো। এরপর আমি দেখো একটুখানি খুন্তি দিয়ে একটু ঠিকঠাক করে দিলাম যাতে তলায় লেগে না থাকে, তো সেই জন্য আর কি। আর জল খুব বেশি দিতে লাগে না, এই সবজির তরকারিটা হবে একটু মাখা মাখা। আর দেখো কত সুন্দর সবজিটা ফুটেও গিয়েছে আর খুব সুন্দর ফ্লেভার আসছে। এই সবজিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। বন্ধুরা, তোমরাও বাড়িতে যখন একঘেয়েমি রান্নাবান্না খেতে খেতে যখন বোর হয়ে যাচ্ছ, একই রকম রিচ খাওয়া দাওয়া আর করতে ইচ্ছা করছে না, তো তখনই প্লিজ তোমরা এরকমভাবে একটা রান্না করে দেখো, ভীষণ ভীষণই ভালো লাগবে। সামান্য পরিমাণে একটু চিনি দিলাম, যেহেতু এর মধ্যে কুমড়ো দিয়েছি আর কুমড়োটা না খুব বেশি একটা মিষ্টি নেই, সেই জন্য সামান্য একটু চিনি দিলাম। তোমরা যদি কুমড়োটা বেশি মিষ্টি থাকে চিনি নাও দিতে পারো। তো দেখো আমি এখন একটু পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো চাইলে তোমরা এখানে জিরে বেটেও দিতে পারো।
দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এত ভালো লাগে এই তরকারিটা খেতে, তোমাদের কি বলবো, তোমরা বাড়িতে একবার ট্রাই না করলে তোমরা বুঝতেই পারবে না এটা কতটা সুন্দর লাগে। যারা যারা খাও না অবশ্যই তাদেরকে বলছি বন্ধুরা, একবার হলেও বাড়িতে এরকমভাবে রান্না করে দেখো। গরম ঝরঝরে ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগবে খেতে। একেবারে ঘরোয়া সাদামাটা একটি রেসিপি, কিন্তু খেতে ভীষণ ভীষণই সুন্দর। তো দেখো একদম হয়ে গেছে আমার। খুব বেশি পাতলাও করব না ঝোল, আর খুব বেশি ঘনত্ব করব না, মিডিয়াম গায়ে মাখা মিডিয়াম করব। তো দেখতে পাচ্ছ কালারটাও কতটা সুন্দর এসছে। তো আমি এখন নামিয়ে নেব সবজিটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বাই the way, আমি Priyanka Bala, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আজকে যতদূর আসতে পেরেছি সবটাই তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার জন্য। তো আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর সব রকম নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। আর Priyanka Bala ইউটিউব চ্যানেলে সুস্বাদু খাবারের রেসিপিগুলো তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারো। আজ আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অন্যদিন অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। প্রত্যেক দিনই নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। টাটা!